হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো আছি। তো এই যে দেখেন এখানে আম, কাঁঠাল এগুলো নিয়ে আসছে আমাদের বাড়ি থেকে, গাছের দেশি আম, তারপরে ডিম, দেশি হাঁসের মুরগি, দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম। এগুলো নিয়ে চলে আসছে আমার ভাই ভাবি। কলা আনছে, লিচু আনছে, বিস্কিট, রুটি অনেক কিছু নিয়ে আসলো। এ দেখেন তালশা, তালের শ্বাস, এগুলো ভাবি ছিলে দিল, এখন খাবো। আর এই যে কলমি শাক নিয়ে আসছে তুলে ক্ষেত থেকে। আমার এই ক্ষেতের কলমি শাক খেতে অনেক ভালো লাগে। শাকগুলো অনেক টাটকা, তো আমি বললাম যে একটু ভাজি করো। আমি বললাম শাকগুলো ভাজি করে নিতে, টাটকা শাক, সেজন্য শাকগুলো কুটে নিচ্ছে। অনেকগুলো শাক বললাম অর্ধেক রেখে আর অর্ধেক কুটে নাও। চিকন চিকন করে শাকগুলো কুটে নিচ্ছে, ভাজি করবে। তো যারা পুরো আছেন সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখেন আমার ভিডিওটা। আমি কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, আজকের ভিডিওটা সবাই লাইক দিয়ে পুরোটা দেখে নেবেন। আমিও আপনাদের ভিডিও দেখে দিব। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু কলমি শাক ভাজি আর একটা তরকারি। তো যারা যারা এ পর্যন্ত আমার জন্য অনেক অনেক দোয়া করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আগের থেকে অনেক পুরোপুরি সুস্থ। আমি নিজে নিজে প্লাস্টারটা খুলে ফেলবো, আর ডাক্তারের কাছে যাব না। এই যে এখন শাক ভাজি করার জন্য শাকগুলো আগে ভাপা দেওয়ানো নিচে, এখন বাগার দেওয়া হবে।
কলমি শাক আমার জন্য অনেক ভালো, ক্যালসিয়াম আছে, আয়রন আছে। তো শাকগুলো খেতে অনেক মজা হয়েছিল, তাজা শাক। শাক ভাজিটা হয়ে গেছে। এখন এই যে এখানে মাছ রান্না করা হবে, কাতলা মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন লাউ দিয়ে রান্না করা হবে। লাউগুলো কষানো হইতেছে। লাউ দিয়ে মাছ রান্না ভালোই লাগে আমার কাছে। আর এই গরমে লাউ খেলে, একটু লাউ তরকারি খেলে শরীর ঠান্ডা থাকে, ভালো লাগে লাউ তরকারি রেসিপি। লাউগুলো কষানো হয়ে গেছে, পানি দেওয়া হয়ে গেল। এই লাউ তরকারি রেসিপিটা আমার হাজব্যান্ড রান্না করতেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিছে, এখন ঢেকে দিবে। তরকারিটা কষানো হয়ে গেছে। খুব সুন্দর করে রান্না করছে, তরকারিটা অনেক মজা হয়েছিল। আমার হাজব্যান্ডের রান্না অনেক মজা। এই যে মাছ ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছে। আসলে তার হাতের রান্না অনেক মজা, আমাকে এই কয়দিন রান্না করে খাইয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য অনেক কষ্ট করছে। তো দেখেন মাছগুলো কি সুন্দর করে দিয়ে দিল। এগুলো কাতলা মাছ রান্না করছে লাউ দিয়ে। তো এ পর্যন্ত যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আপুরা সবাই সুন্দর করে আমার ভিডিওটা দেখে যাবেন, টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।